জাতীয় মসজিদে একজন জাতীয় বেইমান বসেছে।
কি কন, জাতীয় বেইমান নি বইছে, হ্যাঁ? আরে এতদিন তো আমরা কইতাম পারতাম না। এখন কেন এইটার ব্যাপারে কি করবেন, মানে চিন্তা ধারণা কি করছেন? এখন এই বেইমানরে কেন মসজিদের তুমি বার করবেন? অতি দ্রুত প্ল্যান করেন চাই।
সেই জাতীয় বেইমান জাতিকে বিভক্ত করার জন্য একের পর এক ঘোষণা দিচ্ছে।
কি ঘোষণা দিছে? যেটা জেনুইন হেটে তো ঘোষণা দিছে। আপনারাই কেন হেমিয়ার মসজিদে বইয়েছেন, অন আবার আপনারা হেতের নামে কেন গিবত শাকায়েত?
জাতীয় মসজিদে জাতীয় বেইমান বসেছে, তিনি এই বক্তব্যটা দেওয়ার পর এই তো ঈদে মিলাদুন্নবী নিয়ে কটূক্তি করেছেন আব্দুল মালেক সাহেব, বায়তুল মুকাররমা খতিব। তো তিনি যেহেতু ঈদে মিলাদুন্নবী নিয়ে তিনি ব্যঙ্গ করেছেন, তিনি বলছেন নাই সেটা, আমি বলবো, আমি আব্দুল মালেক সাহেবকে বলবো, আপনারা কি বিশাল বড় আলেম, আপনি অনেক অনেক বড় আলেম, অনেক উঁচা আলেম। তো অনেক উঁচা আলেম হয়ে যদি আপনি ঈদে মিলাদুন্নবী না পান, তা আপনি বলবেন আমি অনেক বড় আলেম হয়েছি, আমি ঈদে মিলাদুন্নবী পাচ্ছি না। তো এখন আপনি কি করণীয় হবে? আপনি কি করণীয় হবে? আপনি যদি ঈদে মিলাদুন্নবী না পেয়ে থাকেন, তখন আপনার উচিত থাকবে যারা পেয়েছেন এদের কাছে যাওয়া। এই পিয়াস নামে যে ছেলেটা, দেখতে পাবেন চশমা একটা লাগাইয়া, হ্যাঁ, কি হয়তো কানা মনে হয়, আমি জানি না সে কানা না ভালো, চশমা লাগাইয়া সে বলতে চাচ্ছেন, সে আসলে এটাকে রোস্ট করতে চাচ্ছেন। সে বলে কি হয়েছে, কি আসে না। আমি বলবো তুমি তাকে এইভাবে কথা বলবা কেন? যেমন উসমান গনি সালেহী সাহেব সে পেয়েছেন যে ঈদে মিলাদুন্নবী বিষয়টা উনি পেয়েছেন এবং হাজার হাজার সুন্নি আলেমগণ পেয়েছেন ঈদে মিলাদুন্নবী হাদিসগুলি। তো আপনি পান না, আপনি বলবেন যে না, ঈদে মিলাদুন্নবী হাদিস আমি পাই না, আমার পড়াশোনার মান ভালো না, আমার তেমন এলেম নাই, এটা বলবেন। এটা বলে বলবেন ঈদে মিলাদুন্নবী পাই না, আমাকে পাওয়াই দিন। এটা কার কাছে বলবেন? এটা বলবেন উসমান গনি সালেহী সাহেবের কাছে। গিয়ে বলার পর উনি আপনাকে এবারও ধরে ধরে আপনাকে শিখাই দেবে যে হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী এই দলিল আছে, এই কিতাবে আছে, ওই কিতাবে আছে, এই কিতাবে আছে, এই এমনি এমনি আপনাকে বুঝিয়ে দিবে। আপনি পড়াশোনা ঈদে মিলাদুন্নবী দলিল না পাই বলেন নাই, না, না পাইলে তো নাই বলা যাবে না। মনে করেন জেলে গেছে জাল নিয়ে নদীতে মাছ ধরার জন্যে, যাওয়ার পরে এখন যদি জেলের জালের মধ্যে মাছ না উঠে, আপনি কি বলবেন যে নদীতে মাছ নাই? নদীতে মাছ আছে, জেলের জালের মধ্যে মাছ উঠে নাই, কারণ জাল বাইটটা, আর নয় জাল ছিঁড়া, ছিদ্র, এই জন্যে এই জালের মধ্যে মাছ উঠে নাই। এই জন্য আপনার নদীতে মাছ নাই বললে হবে না তো, নদীতে মাছ আছে, আপনার জাল বাইটটা। তা আমি মালিক সাহেবকে বলবো, আপনি আলেম, অনেক বড় আলেম, আপনি ঈদে মিলাদুন্নবী পাচ্ছেন না, না পাইলে কোরআন হাদিসে ঈদে মিলাদুন্নবী নাই বলা যাবে না। আপনি বলে আমি পাই না, পাই না, আপনি পাওয়ার চেষ্টা করেন, আলেমের কাছে যান, কিন্তু নাই বলবেন কেন? জেলে মাছ না পাইলে তো নদীতে মাছ নাই বলা যাবে না, বলবে আমি পাই না, ভালো জাল লাগবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিই। তবে আমি বলবো, উনি যেহেতু মিলাদুন্নবী পান নাই, কিন্তু ওনাকে আরেক শ্রেণীর লোকেরা বলছে, কি বলছে?
যে উনি জাতীয় বেইমান না, বেইমান বলাটা ঠিক হয় নাই। বেইমান হচ্ছে যাদের ইমান নাই, ওনার তো ইমান আছে। বেইমান বললে বা অতিরিক্ত হয়ে যাবে। ওনাকে বেইমান, জাতীয় বেইমান মানে যার ইমান নাই, কাফের, কাফের না, মানে বেইমান না, এটা বলা যাবে না। এটা বলতে পারেন, সেটা পায় নাই, সে পাওয়ার জন্য আলেম ওলামার কাছে যাইতে হবে, গেলে সে পেয়ে যাবে। ভিডিও শেয়ার দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করুন, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।